আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এইচ এইচ বি কনস্ট্রাকশনে স্বাগতম। বিশেষ করে আমি এই বিল্ডিংয়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমরা প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, অর্থাৎ সামন সাইড। এই যে দুটি পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারের উপর দিয়ে একটা স্ল্যাব হবে, সেখান থেকে আমরা দোতলা একটি ফোর্স করব। উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা সিঁড়ির রুম এবং সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্যালকনি, অর্থাৎ বারান্দা। বিল্ডিংয়ের সামনে দুটি বারান্দা রয়েছে এবং এই পিলারগুলোর যে ডিজাইন, এটা আমরা নিচের ক্যাপটা এবং উপরের এই যে ক্যাপটা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিনে নিয়ে আসছি। এক সময় এগুলো হাতে তৈরি করা হতো, বর্তমানে এগুলো কিনতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, যার যেটা চাহিদা সেটা কিনে নিয়ে এসে আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইউজ করতে পারেন। এই বিল্ডিংটা হচ্ছে প্রায় দুই হাজার একশো স্কোয়ার ফিট। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামন সাইড। এই দিক দিয়ে হচ্ছে ঘরে প্রবেশের রাস্তা। এখানে রয়েছে বড় একটি হল রুম এবং হল রুমের ভিতর থেকেই রয়েছে একটি অসাধারণ ডিজাইনের রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ি একটি বিল্ডিংয়ের সৌন্দর্য বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে। এই যে রাউন্ড সিঁড়িটা অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। তা আমাদের এই বিল্ডিংয়ে কাজ চলমান, চলমান কাজের কিছু আপডেট আপনাদেরকে দেখাবো এবং কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এখানে সিলিংয়ের কাজ প্লাস্টার চলমান। এই পাশ দিয়ে হচ্ছে এখানে বড় একটি রুম, যেটি তেরো ফিট বাই তেরো ফিট এবং পাশে রয়েছে বারান্দা। এটা হচ্ছে মধ্যের স্পেস। এর পাশে রয়েছে এটা আর একটা বড় রুম, এটা তেরো ফিট বাই তেরো ফিট। আর এইখানে আপনারা ওই যে গাঁথনির জন্য ইট বের করে রাখা হয়েছে, সেখানে দুটো বাথরুম হবে, একটি ওপেন এবং একটি পার্সোনাল বাথরুম হবে।
আর এটা হচ্ছে প্রথমেই ঘরে ঢুকার যে জায়গাটা, এটা এটা হল রুম হিসাবেও ব্যবহার করা যাবে। অর্থাৎ আমরা একটু জায়গাও বাদ রাখিনি, যে জায়গাটুকু ব্যবহার করা যাবে না এরকম কিছুই রাখিনি। প্রত্যেকটা জায়গা ব্যবহারের জন্য সুন্দর সেট আপ দেওয়া হয়েছে এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করলাম। এই এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ। এইখানে বড় একটি রুম আছে, তেরো ফিট বাই তেরো ফিট। আর মধ্যে একটি স্পেস আছে, সেটা ছোট রুম হবে, এখানে একটি রুম হবে। এবং সামনে দেখতে পাচ্ছেন আরেকটি বড় রুম, তেরো ফিট বাই তেরো ফিট। অর্থাৎ এই বিল্ডিংয়ের ভিতরে চারটি বেডরুম রয়েছে এবং ছোট্ট একটি মিনি বেডরুম রয়েছে। আর সামনে এটা বারান্দা এবং সামনের রুমের সাথে একটি জানালা রয়েছে আউটসাইড, এবং বারান্দায় একটি জানালা রয়েছে। এই গাঁথুনির কাজ চলমান। আমরা চেষ্টা করেছি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। মূলত হচ্ছে এইচএসবি কনস্ট্রাকশন সততা ও আদর্শের সাথে কাজ করে থাকে। এখানের যে স্পেসটা প্রথমেই দেখিয়েছিলাম, এটা ঘরে প্রবেশের স্পেস এবং রাউন্ড সিঁড়িটা এখান থেকেই শুরু। রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে ওঠা সম্ভব। তো এই ঘরে রয়েছে চারটি বেডরুম বড় এবং একটি বেডরুম মিনি এবং একটি কিচেন রুম আছে আর তিনটি বাথরুম আছে। তিনটি বাথরুমের মধ্যে দুটো পার্সোনাল বাথরুম এবং একটি ওপেন বাথরুম আছে। তার পাশাপাশি এই স্পেসটাতে হল রুম হিসাবে ব্যবহার করা যাবে। এখন আপনাদের মতামত তুলে ধরবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে। আসলে এটা দুই হাজার একশো স্কোয়ার ফিটের ঘর। এই ঘরের প্রত্যেকটি জায়গায় আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি। মূলত কথা হচ্ছে অভিজ্ঞ কন্ট্রাক্টর, মিস্ত্রি অথবা ইঞ্জিনিয়ার দিয়ে ঘরের কাজ করালে ঘরের প্রত্যেকটি অংশই কাজের উপযোগী হয় এবং প্রয়োজনীয়তা বোধ করে।
এটা ওই সামনের স্পেসটা যেটা আমরা বাহির থেকে দেখিয়েছিলাম, এটা এখন ভিতর থেকে দেখাচ্ছি। এখানে দোতলা একটি ফোর্স হবে, এটা প্রথম স্ল্যাবের জন্য দেয়া হয়েছে সাত ফিট, এবং দ্বিতীয় দ্বিতীয় স্ল্যাবের উপরে দ্বিতীয় তলায় ফোর্স হবে। এবার আমরা আমাদের সিঁড়ির জায়গাটা দেখালাম এবং সিঁড়িটা কেমন হয়েছে আশা করি কমেন্টে লিখবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকে।